খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের সুসমাচার আমাদের মিশনের মূল কথা মনে করিয়ে দেয়। যীশু 12 জন প্রেরিতকে একত্রিত করেন, তাদের ভূত ও রোগ থেকে মুক্তির জন্য শক্তি ও কর্তৃত্ব দেন এবং তাদের ঈশ্বরের রাজ্য ঘোষণা করার জন্য এবং অসুস্থদের সুস্থ করার জন্য পাঠান। কিন্তু তিনি তাদের আকর্ষণীয় কিছু বলেন, যাত্রার জন্য কিছুই নিও না, লাঠি নেই, থলি নেই, রুটি নেই, টাকা নেই, এমনকি একটি অতিরিক্ত জামাও নেই। কেন এমন দাবি? কারণ খ্রিস্ট তাঁর প্রেরিতদের হালকা ভ্রমণ করতে, তাদের নিজস্ব শক্তি বা সম্পদের উপর নির্ভর না করে ঈশ্বরের করুণাময় বিধানের উপর নির্ভর করতে আহ্বান জানান। তাদের দারিদ্র্য তাদের শক্তি হয়ে ওঠে, তাদের শূন্যতা সেই স্থান যেখানে ঈশ্বরের প্রাচুর্য উজ্জ্বল হতে পারে। এই নির্ভরতা পরিত্রাণের ইতিহাস জুড়ে প্রতিধ্বনিত হয়। মরুভূমিতে ইসরায়েল প্রতিদিন সকালে মান্না সংগ্রহ করত, দিনের জন্য যথেষ্ট রুটি আর নয়। জমা করার অর্থ ছিল তা হারানো। মহাভারতে দ্রৌপদী যখন উদারভাবে ভাগ করে নিতেন তখনই তার পাত্র উপচে পড়ত, কিন্তু যখন তিনি কিছু রাখার চেষ্টা করতেন তখন তা বন্ধ হয়ে যেত। এবং আমাদের সময়ে যখন Mother Teresa Missionaries of Charity প্রতিষ্ঠা করেছিলেন, তখন তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাত্র 5 টাকা ছিল। সেই ছোট্ট শুরু থেকেই ঈশ্বর কল্পনার বাইরেও অনুগ্রহ বৃদ্ধি করেছিলেন। জাগতিক কর্তৃত্বের সাথে কতই না বৈপরীত্য, যা সম্পদ, সেনাবাহিনী এবং প্রভাবের উপর নির্ভরশীল। খ্রিস্টের কর্তৃত্ব দুর্বলতা এবং নম্রতার মধ্যে প্রকাশিত হয়। তিনি নিজেকে খালি করেছিলেন যাতে ঈশ্বরের শক্তি নিখুঁত হয়। প্রেরিতদের সরবরাহ থেকে বঞ্চিত বিশ্বাস ঈশ্বরের বাক্য এবং খ্রিস্টের নিরাময় প্রেম ছাড়া আর কিছুই বহন করতে হয়নি। এছাড়াও লক্ষ্য করুন যে যীশু তাদের কেবল কথা বলার জন্য পাঠাননি, তিনি তাদের আরোগ্য করার জন্য পাঠিয়েছিলেন, ভূত তাড়ানোর জন্য, অসুস্থদের সুস্থ করার জন্য, ভগ্নহৃদয়দের সান্ত্বনা দেওয়ার জন্য। বাক্য এবং করুণা একে অপরের সাথে সম্পর্কিত। রাজ্য ঘোষণা করার অর্থ সর্বদা দেহের পাশাপাশি আত্মার যত্ন নেওয়া, ক্ষুধার্ত এবং আশাহীনদের জন্য যত্ন নেওয়া। তাই আজ আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে, ঈশ্বর কেবল এই দিনের জন্য আমাকে কোন মান্না দিচ্ছেন? কোন অতিরিক্ত জিনিসপত্র আমার বিশ্বাসকে ভারী করে তোলে? তিনি আমাকে কোথায় সময়, প্রতিভা বা ধন ভাগ করে নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন যাতে প্রাচুর্য অন্যদের কাছে প্রবাহিত হয়? এবং কোন স্থানে, বাড়ি, কর্মক্ষেত্র, পাড়া, এমনকি অনলাইনে খ্রিস্ট আমাকে তাঁর রাজ্য ঘোষণা করতে এবং তাঁর প্রেম দিয়ে আরোগ্য করার জন্য পাঠাচ্ছেন? আমরাও যেন হৃদয়ের আলোয় এগিয়ে যাই, ঈশ্বরের দৈনন্দিন ব্যবস্থার উপর আস্থা রাখি এবং কথায় ও কাজে উদারভাবে দান করি।
আর প্রভু যেন তোমাদের বোঝা হালকা করেন, তোমাদের বিশ্বাসকে শক্তিশালী করেন এবং তোমাদের হাতকে করুণার পথে পরিচালিত করেন, যাতে তাঁর রাজ্য করুণার প্রতিটি কাজে এবং সত্যের প্রতিটি কথায় প্রকাশিত হয়। আমিন।